মানুষের ক্ষেত্রে পুরুষের কদর বেশি হলেও কোয়েল পাখির ক্ষেত্রে মহিলার চাইতে পুরুষের কদর কম। অর্থাৎ পুরুষ পাখির চাহিদা মহিলা পাখির চাইতে কম। পুরুষ পাখি সাধারণত মাংসের জন্য মানুষ ক্রয় করে, আর মহিলা পাখি সাধারণত ডিমের জন্য মানুষ সংগ্রহ করে খামারে উঠানোর জন্য। মহিলা পাখি এবং পুরুষ পাখি দুটাই কিন্তু মাংসের জন্য বিক্রি হয়, কিন্তু পুরুষ পাখি ডিমের জন্য বিক্রি হয় না। পুরুষ পাখি শুধু মাংসের জন্য বিক্রি হয়। নতুন খামারিদের জন্য পুরুষ পাখি বিক্রি একটু কঠিন হয়ে যায়, কারণ নতুন খামারিদের হোটেল অথবা পাখির দোকানদারদের সাথে আগে থেকে কোনো পরিচয় থাকে না, এর জন্য তাদের সমস্যার সম্মুখীন হতে হয়। আমি কোথায় পুরুষ পাখি বিক্রি করি, এটাই কিন্তু অনেকজনের প্রশ্ন। আমি এত কোয়েল পাখি, হাজার হাজার পুরুষ কোয়েল পাখি কোথায় বিক্রি করি? তাহলে প্রথমত আমি কয়েকটা জায়গার কথা বলি আপনাদেরকে। আমি কোথায় কোথায় কোয়েল পাখি বিক্রি করি, অর্থাৎ পুরুষ কোয়েল পাখি বিক্রি করি। আমি পুরুষ পাখি বিক্রি করি বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্টে। হোটেল বা রেস্টুরেন্টে কিভাবে বিক্রি করি? তারা 80 গ্রাম অথবা 70 গ্রাম, 75 গ্রাম ড্রেসিং করা পাখি নেয় আমার কাছ থেকে। অর্থাৎ আমি যদি 120 গ্রাম অথবা 110 গ্রামের পাখিগুলো ড্রেসিং করি, সেক্ষেত্রে মাংসটাকে, অর্থাৎ মাংসটাকে 70 থেকে 80 গ্রামের মতো এই পাখিগুলো, এই ড্রেসিং পাখিগুলো আমি হোটেলে সরবরাহ করি। আবার 80 থেকে 90 গ্রামের যে পাখিগুলো হয়, সেই পাখিগুলো আমাদের কিছু হকার আছে, অর্থাৎ গ্রামগঞ্জে গ্রামগঞ্জে তারা বিক্রি করে। কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট, আপনার বরিশাল, তারপর মস্তফাপুর, এগুলোতে বেশ কিছু হকার আছে। এই হকারেরা পাড়ায় পাড়ায়, অর্থাৎ গ্রামগঞ্জের হাটগুলোতে বিক্রি করে। তারা প্রতিনিয়ত আমাদের কাছে অর্ডার দেয় যে 100 অথবা 200, কেউ 400, 500 পুরুষ পাখির অর্ডার দেয়। তাদের কাছে কিন্তু আমি এই পুরুষ পাখিগুলো বিক্রি করি। এবং যদি পুরুষ পাখি বেশি হয়, 2, 4, 5 হাজার হয় যেদিন, সেদিন আমি কি করি, হয় ঢাকা নিমতলিতে অথবা কাপ্তান বাজারে, এই এখানে পাখির দোকান আছে, এই পাখির দোকানদারদের সাথে কন্ট্যাক্ট করি, এখানে কিন্তু এদের কাছে আমি পাখিগুলো বিক্রি করি, পুরুষ পাখি। আবার সিলেটে কিছু কিছু দোকান আছে পাখির দোকান, এরা শুধু পাখি বিক্রি করে। অর্থাৎ লাল বাজারে বেশ কিছু দোকান আছে, তাদের কাজ শুধু পাখি, হাঁস, মুরগি, কবুতর এগুলো বিক্রি করে। এই দোকানদারদের সাথে আমি কন্ট্যাক্ট করি পুরুষ পাখি বিক্রির জন্য। কিন্তু সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে মহিলা পাখির চাইতে পুরুষ পাখির দাম সবসময় কিন্তু 2, 4, 5 টাকা কম হবে, অর্থাৎ মহিলা পাখির দামটা বেশি হয়। অর্থাৎ 1000 বাচ্চা যদি আমরা বোর্ডিং করি, সেক্ষেত্রে দেখা যায় যে 1000 বাচ্চা থেকে 600ই পুরুষ পাখি বাইর হয়, মাত্র 400 পিস মহিলা পাখি বাইর হয়। এজন্য সিলেটে, চট্টগ্রামে, আপনি চট্টগ্রামে বেশ কিছু দোকান আছে পাখির দোকান, এই পাখির দোকানের কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। পাখির দোকানদারদের সাথে আপনি কন্ট্যাক্ট করলেই কিন্তু পাখি, আপনার পুরুষ পাখিগুলো তারা কিনে নিতে পারবে। 100 গ্রামের পাখি সচরাচর আমরা ড্রেসিং করে বিক্রি করি বিভিন্ন অনুষ্ঠানের জন্য, অর্থাৎ বিয়ে শাদী।